মমতা ব্যানার্জির আমলে ভালো কাজ নেই চুরি ছাড়া। আমি দায়িত্ব নিয়ে বলছি, ক্যামেরা হচ্ছে তো, ক্যামেরা হচ্ছে তো। ছোটখাটো কুচো নেতা যারা তৃণমূলের আছে, আমার কথা শুনে রাগ করবেন না, আমি বিধানসভায় এরকমই বলি, আপনার সেখানে নেত্রী থাকে, উত্তর দিতে পারে না, বুঝতে পারছেন তো? আমার কথা একদম রাগ করবেন না। আপনাদের যারা উপরে নেতা আছে তাদের বলবেন নওশাদ ভাই এসে এটা বলে গেছিল, ওর নামে একটু ব্যবস্থা গ্রহণ করতে। আমি তো এসে বলে যাচ্ছি এখানে মুসলমানদের মাসিয়া সাজা ফিরহাদ হাকিম, এই ফিরা ওয়াকাফ নিয়ে লিখেছে না, সব থেকে বড় ওয়াকাফ চোর পশ্চিমবাংলার নাম কি জানেন? ফিরহাদ হাকিম। তো ওকে উনাকে বলবে আমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে। কুচো নেতার এখানে বুক জ্বালা করলে হবে না তো। আমি কুচো নেতাদেরকে নিয়ে কোনোদিন কথা বলিনি ভাই, মানে উনি ওনার জায়গাটা কালকে থাকবে নাকি ঠিক নেই।
ভাইজানকে ভালোবেসে একটু রাস্তাটা, অনেকগুলো চেয়ার ওখানে ফাঁকা রয়েছে, প্লিজ, তাহলে ট্রাফিকটা সুবিধা হবে। ধন্যবাদ।
Hello hello. Arambagh, ধন্যবাদ জানাই আপনাদের আরামবাগ শহরের মানুষদের। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকা অধিকার সমাবেশে আপনারা উপস্থিত হয়েছেন। আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদের এই অধিকার সবাই দিয়েছেন, ধন্যবাদ জানাবো। আমাদের এখানে যারা বিভিন্ন স্ট্রিমের মিডিয়ারা আছেন, আমাদের এই অধিকার সভার লক্ষ্য উদ্দেশ্য বাংলার বাইরে ছড়িয়ে দিতেও সহযোগিতা করছে। ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধুদের, যাদের সহযোগিতায় আজকে আমরা এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে করতে পারছি। আর আমি ক্ষমা চেয়ে নেব দোকানদার বন্ধুদের কাছে যে আপনাদের দোকানের সামনে হচ্ছে, হয়তো কিছুটা সময় হলেও আপনার ব্যবসায়িক ক্ষতি হচ্ছে। তবে একটা কথা আমি দোকানদার বন্ধুদের বলতে পারি, আজকে যেমন ক্ষমা চেয়ে নিচ্ছি ঠিক কথা, সাথে একটা জিনিস আমি আপনাদের ইনশিওর করতে পারি, কোনো সময় যদি আপনারা আমাদের সুযোগ দেন, খেলা মেলার নামে, প্রোগ্রামের নামে যে তোলাবাজি করা হয় দোকানে এসে, সেটাও কিন্তু আমরা বন্ধ করে দেবো, এটা বলতে পারি। অর্থাৎ সারদামণি মিষ্টান্ন ভান্ডারের নামে ৫,০০০ টাকার বিল কেটে দাও, ওরা খেলা মেলা হই হই করবে আর বিলটা দিতে হবে এই মিষ্টির দোকানদারকে, এগুলো আর চলতে দেবো না, এগুলো বন্ধ করে দেবো আমরা। হ্যাঁ, আসতে পারে মিষ্টির দোকানদারের কাছে, দাদা আমরা এই প্রোগ্রাম করছি, ভালোবেসে ৫ টাকাও দিতে পারে, ৫,০০০ও দিতে পারে, ৫০০ দিতে পারে, ভালোবেসে যেটা দেবে সেটা নিতে হবে, সেই পলিসি আনবো। বন্ধুগণ, আমার পূর্বেরকার বক্তারা অনেক বক্তব্য দিয়েছে, আমি যখন আসছিলাম আমাদের সাদ্দাম ভাইয়ের বক্তব্য শুনছিলাম, ওই যা পারে খেয়ে তৃণমূল হজম শক্তিটা খুব ভালো ওদের। যাক, আমি ওর সাথে একটা শুধু অ্যাড করব, এরা বালি চুরি করলো, কয়লা চুরি করলো, শিক্ষা চুরি করলো, গরু চুরি করলো, বিধবা ভাতা থেকে কাটিং করে খাচ্ছে, খেতে খেতে এরা কি করলো, এখন মৃত মানুষের চোখও চুরি করে নিল। এরা কি লেভেলে পৌঁছেছে বুঝতে পেরেছেন? এদের হাত থেকে যত দ্রুত সম্ভব বাংলাকে আপনারা যদি না মুক্তি দিতে পারেন, আপনার আমার ক্ষতি। কারণ আপনাকে আমাকে বাংলায় থাকতে হবে। মমতা ব্যানার্জি তার পরিবারের লোকজন মিলিয়ে নেবেন আপনার আমার কথাটা, দেখবেন তারা এখানে থাকবে না, সব বিদেশে সেট আপ করে নিয়েছে অলরেডি। এ সরকার পরিবর্তন হবে, ওরা চলে যাবে, আমাদের মাথার উপরে ঋণকে চাপিয়ে দিয়ে তারা চলে যাবে। আমার বক্তব্য যদি তৃণমূলের বন্ধুরা শুনে হয়তো কিছুটা রাগ হবে, রাগ হোক, ভালো করে একটু মনোযোগ সহকারে শুনবেন। বাড়িতে গিয়ে বালিশে মাথাটা দিয়ে একটু চিন্তা করবেন। 2011 সালে পশ্চিম বাংলার নাগরিকের মাথা পিছু 11 থেকে 12 হাজার টাকা ঋণ ছিল। আজকে এগিয়ে বাংলা সব বললেও এই 14 বছরে সেই ঋণটা প্রায় 70,000 টাকা পৌঁছে দিয়েছে। ভাবুন, বাংলা এগিয়ে যাচ্ছে না বাংলা পিছিয়ে যাচ্ছে? ঋণ হচ্ছে, হয়তো আপনি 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 আমি বলতে পারি ঋণ হচ্ছে সরকার নিচ্ছে, এটা ভুল কথা। ঋণ তো অবশ্যই সরকার নিচ্ছে, পশ্চিম বাংলা সরকার নিচ্ছে, মেটাতেও কিন্তু পশ্চিম বাংলা সরকারকে হবে। কিভাবে মেটাবে? আপনার আমার মাথার উপরে ঋণটা চেপে যাচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়বে, এখান থেকে টাকা তুলে ওই ঋণটা লোনটাকে শোধ করবে। তাহলে ভাবতে হবে আপনাদেরকে, ওরা ঋণ নিচ্ছে, প্রকল্পের নামে লুট করছে, আর সুদার দায়িত্ব আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এই সরকার আমাদের দরকার নাই। সরকারের নামে যে সার্কাস চলছে এটাকে বন্ধ করে নতুন সিস্টেম তৈরি করতে হবে। যে সিস্টেম আরামবাগ মেডিকেল কলেজে যে ভুল সিস্টেম চলার জন্য বাচ্চা চুরি হয়েছিল আপনারাও জানেন, ওইটা চলবে না। এমন সিস্টেম আনবো আমরা, নারীর অধিকার থাকবে, নারীর নিরাপত্তা থাকবে, স্কুলে শিক্ষক থাকবে, হসপিটালে ডক্টর থাকবে, গণপরিবহন ব্যবস্থা শিথিল হবে, সুন্দরভাবে হবে, এবং সাথে সাথে শিক্ষিত বেকার যুবক যুবতীদের হাতে কাজ হবে। সেই সিস্টেম আমাদেরকে তৈরি করতে হবে। এই সিস্টেম প্রতি 5 বছর ছাড়া ছাড়া আমাদের হাতে তৈরি করার সুযোগ আছে। সংবিধানের আর্টিকেল 326 আপনাকে আমাকে ভোটদানের স্বাধীনতা দিয়েছে। ওই স্বাধীনতা যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, যে নতুন একটা সরকার আনবো, যে সরকার আমাদের কথা ভাববে, যে সরকার জনগণের কথা ভাববে, যে সরকার কৃষকের কথা ভাববে, যে সরকার ছাত্র যুবর কথা ভাববে, যে সরকার দোকানদার বন্ধুদের কথা ভাববে, যে সরকার সরকারি কর্মচারীদের কথা ভাববে, যে সরকার মানুষের কথা ভাববে, সেই সরকার আমাদের না নিয়ে আসলে এই যে দুরবস্থা চলছে এটা বাড়তে থাকবে তো কমবে না। তাই বন্ধুগণ, আপনাকে আমাকে ভাবতে হবে যে আমরা কি করব। আপনার আমার হাতে সর্বোচ্চ পাওয়ার সংবিধান দিয়েছে। আমরা গর্বের সাথে বলি, আমারও দেশ বিদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরের পরিচিতি মানুষ আছে। আমরা গর্বের সাথে বলি, আমার মহান ভারতবর্ষ আমাদেরকে যা দিয়েছে পৃথিবীর অন্য কোনো দেশ ততটা ক্ষমতা দেয়নি। কিন্তু ক্ষমতা যদি বইয়ের পাতায় লিপিবদ্ধ থাকে তাহলেই সমস্যা। আজকে বইয়ের পাতাতে লিপিবদ্ধ আছে, আমরা সেটাকে বাস্তবে রূপ দিতে হবে। আমি জাস্ট আপনাকে একটা উদাহরণ দিচ্ছি আপনাদের। ভারতবর্ষের রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টির সংখ্যা হচ্ছে 2200 থেকে 2500, 2200, 2200 থেকে 2500 রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি। সারা পৃথিবী আপনি দেখুন, যে সমস্ত দেশগুলোতে ভোটাভুটি হয়, সারা পৃথিবীর রাজনৈতিক দলগুলোকে একদিকে রাখবেন, আর আমার মহান ভারতবর্ষের রাজনৈতিক দল দেখবেন ওদের থেকে অনেক বেশি। এটাই তো আমাদের গণতন্ত্রের বড় একটা উদাহরণ যে আপনি আমি চাইলে রাজনৈতিক দল খুলতে পারি। আমাদের এই জায়গাটা এক্সারসাইজ আমরা ঠিকঠাক করতে পারছি না। সংবিধান আপনাকে আমাকে প্রত্যেককে অধিকার দিয়েছে, কিন্তু অধিকারকে বাস্তবায়নের জন্য একটা সিস্টেম আছে সরকার। সেই সরকারকেও কে তৈরি করবে? আপনি। সরকারকেও আপনি তৈরি করবেন, কিন্তু ভুলভাবে তৈরি করছেন বলে আজকের এই দুরবস্থা। আজকে আমাদের যে পুলিশ বন্ধুরা আছে, এখানে নিরাপত্তার দায়িত্বে আছে, কেউ ট্রাফিক ম্যানেজমেন্টে আছে, একটু খোঁজ নিয়ে দেখুন ওই ভাইরা কতক্ষণ ডিউটি করছে। মমতা ব্যানার্জি সকাল বিকাল নতুন করে থানা তৈরি করে দিচ্ছে, ভালো কথা, সকাল বিকেল একটা করে থানার ঘোষণা দিচ্ছে, কিন্তু 2.5 লক্ষ শূন্য পদ আছে পুলিশে, সেটা কি পূরণ করছে? এটাকে ভাবতে হবে। ফলে সাবধানে যাবেন সব। ফলে নতুন থানা করে দিচ্ছে, কিন্তু আমাদের এই পুলিশ যারা আছে এদেরকে 8 ঘন্টার পরিবর্তে 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা ডিউটি করতে হচ্ছে। ওরা ধর্মীয় কাজে যাচ্ছে ভাই আমার, ওরা একটা ধর্মীয় কাজে যাচ্ছে, আর এটা রাজনৈতিক মঞ্চ। যখন আপনি ধর্মীয় মঞ্চে থাকবেন, যত ইচ্ছা ধর্মীয় স্লোগান দেবেন, হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। আমরা এটা গুলিয়ে ফেলি তো এটা সমস্যা হয়ে যায়। বিজেপি এটা গুলিয়ে ফেলে, আর তৃণমূল গুলিয়ে দেয়, ধরতে দেয় না। বিজেপি ডাইরেক্ট করে, তৃণমূল ইনডাইরেক্ট করে। দেখ আমি আসা যাক, তাহলে সিস্টেম কি বলছে? শূন্য পদ পূরণ করতে হবে। 2500, তোমার কাছে রাখো, সরি, 2.5 লক্ষ শূন্য পদ আছে পুলিশের। আর একটা আমার এলাকার পুলিশ তো আমাদের পরিবারের কেউ বাইরে, এই পুলিশে যে ছেলে মেয়েগুলো ডিউটি করে আমাদেরই পরিবারের তো নাকি তারা, তারা কেন 8 ঘন্টার জায়গায় 16 ঘন্টা ডিউটি করবে? প্রশ্ন আমাদের কি তুলতে হবে। তাহলে 8 ঘন্টার জায়গায় 8 ঘন্টায় ডিউটি করবে এবং কেন্দ্রীয় সমহারে দিয়ে যেতে পাই, সেই প্রশ্ন আমাদের বারবার করতে হবে। দুটো তিনটে জিনিস, সিস্টেম ভুল চলছে বলে এদেরকে বেশি খাটিয়ে নিচ্ছে, আবার ডিএটা দিচ্ছে না। সিস্টেম যদি সঠিক লোকের হাতে থাকতো কি হতো? ওই 2.5 লক্ষ শূন্য পদ পূরণ হতো। 2.5 লক্ষ শূন্য পদ পূরণ হওয়া মানে আরো 2.5 লক্ষ পরিবার ডাইরেক্ট উপকৃত হতো, আর ওই 2.5 লক্ষের জন্য আরো 2.5 লক্ষ পরিবার উপকৃত হতো ইনডাইরেক্টলি। 5 লক্ষ পরিবার শুধু পুলিশের শূন্য পদ পূরণ করলে এদের ডিউটি কমতো, 5 লক্ষ পরিবার সুখে স্বাচ্ছন্দ্যের জীবন কাটাতো। মানে কম করে 20 লক্ষ মানুষ, চারজনে যদি পরিবার ধরি, ভারতবর্ষের পশ্চিমবাংলার 20 লক্ষ মানুষ স্বাচ্ছন্দ্যে জীবন কাটতো। এদিকে মমতা ব্যানার্জি জোর গলায় কি বলছে, বামেদের আমলে যত মানুষ রেশন পেত না, এখন তার থেকে বেশি মানুষ রেশন পাচ্ছে। এটা কি বাহবা নিবার কথা ভাই? এটা বাহবা নিবার কথা হলো? রেশন কারা নাই, আমি আমার কথা বলছি, আমি তো রেশন নিই না, কারণ আমার পরিবার আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য আছে, আর্থিকভাবে এগিয়ে আছে। কারা রেশন নিচ্ছে? আর্থিকভাবে যারা দুর্বল। তাহলে বামেদের আমলের থেকে এখন বেশি লোককে রেশন দিচ্ছে মানেই মমতা ব্যানার্জি নিজের কথায় নিজেই ধরা দিল যে বামদের আমল থেকে এখন মানুষের গরিবিটা বেড়ে গিয়েছে। আমরা বরঞ্চ গর্বের বিষয় থাকতো মমতা ব্যানার্জির, এই অভিষেক ব্যানার্জির পিসির গর্ব করে বলতে পারতো। আপনার এখানে যিনি এমপি মহাশয় আছে, যথেষ্ট আমি দেখেছি নাকি উনি মাঠে গিয়েও মাঝে মাঝে চাষবাস করেন। আমি সহজ সরল মনে হয়, কিন্তু জানি না কতদিন সহজ সরল থাকবে, কারণ 10 চক্রে ভগবান ভূত আমরা সবাই জানি। যাক, ওই এমপি মহাশয়ের নেত্রী যদি বলতেন যে বামেদের আমলে যা মানুষ রেশন নিত তার থেকে এখন রেশন নেওয়ার পরিমাণ কমিয়ে গেছে, তাহলে হতো বাংলার মানুষ আর্থিকভাবে এগিয়ে যাচ্ছে। এই হচ্ছে সিস্টেম। সিস্টেমটা আপনারা পরিবর্তন করতে পারলে এই ভিক্ষা দেওয়াটা বেড়ে যাবে, আর আমরা মুখাপেক্ষি হয়ে থাকবো। আমাদের হাতে সংবিধান সর্বোচ্চ ক্ষমতা দিয়েছে, ভোটদানের ক্ষমতা। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর ভোটের যতটাই ক্ষমতা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভোটেও অতটা ক্ষমতা, ভাঙড়ের MLA Naushad সিদ্দিকীর ভোটেরও অতটা ক্ষমতা, লক্ষ্মীকান্ত হাসদাদার ভোটেরও অতটাই ক্ষমতা। এখানে যারা আছি আমরা প্রত্যেকের ভোটের একই ক্ষমতা। তো সুতরাং আমাদের সবার ভোটের একই ক্ষমতা, সংবিধান এটা আমাকে দিয়েছে। কিন্তু আমি আপনি, আমাদের মধ্যে অনেকে ভোটের সময় আমার পাওয়ারটা আমি ভুলে যাই, ফলে আমরা ভুল জায়গায় ভোটটা দিয়ে ফেলি। দিয়ে ফেলার পরে 4.5 বছর ধরে মাথা চুলকাই, কি কাজ করলাম রে। কিন্তু ভোটের দিনে আপনাকে ঠিক জায়গায় ভোটটা দিতে হবে। ভোটটা যদি সঠিক জায়গায় একবার দিতে পারেন, কেরলের মতো আর পিছনে তাকাতে হবে না। কেরল এমন একটা রাজ্য, দেখুন, ওখানে চরম দরিদ্রতার সীমার নিচে আর কেউ নয়। 60,000 মতো মানুষ ছিল, তাদেরকে ওই আপনার লক্ষ্মীর ভান্ডার দিয়ে বড় লোক করেনি, লক্ষ্মী ভান্ডার দিয়ে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা দিয়ে কেউ বড় লোক হয় না, তাদেরকে স্বাবলম্বী করেনি। 60,000-এর মতো মানুষ চরম দরিদ্র সীমার নিচে বসবাস করছিল, তাদেরকে টেনে ওপরে তুলেছে। কিভাবে? সবার হাতে কাজ দিয়েছে, কাজের মাধ্যমে ওদের ইনকাম বাড়িয়ে ওদেরকে চরম দরিদ্র সীমার নিচে থেকে ওপরে তুলেছে। আর আমাদের পশ্চিম বাংলায় চিন্তা করার কাজ নেই, বাইরে রাজ্যে কি অত্যাচার হচ্ছেন চলে আসুন, বলছে আপনাকে 5,000 টাকা দেবো। এতে কি মানুষের সংসার চলবে? সিস্টেমটা গুলিয়ে দেওয়া হচ্ছে, আর আমরা এই গুলানোটাকে ধরতে পারছি না। ধরবেন কি করে? ধরবেন দেবেন, আমি জানি নাটক তো, আসল লোক পাবে না।